এখান থেকে পুরো ভিউটা একবার দেখুন, তপোবন পাহাড়ের ওপর থেকে পুরো নিচের প্রাকৃতিক দৃশ্যটি।
ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় অবস্থিত ছোট্ট একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো তপোবন। এই তপোবন নিয়ে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী। চলুন আজকে ঘুরে দেখব এই তপোবন পাহাড়টিকে, সাথে জানবো এই তপোবন পাহাড়ের ইতিহাস। আজকে আমরা রওনা দিলাম দেওঘর থেকে তপোবন পাহাড়ের দিকে। আপনারা এখানে কিভাবে আসবেন? তপোবন পাহাড় যেহেতু দেওঘর সাইট সিনের মধ্যে পড়ে, তাই এখানে আসতে হলে আপনাদেরকে দেওঘর থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করে চলে আসতে হবে তপোবন পাহাড়ে। এবং সাথে আরও অন্যান্য দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে ত্রিকূট পর্বত আপনারা একই গাড়িতে করে দেখে নিতে পারবেন।
আমরা 3টের সময় দেওঘর থেকে গাড়ি ছেড়ে এখন প্রায় আধা ঘন্টা মতো গাড়ি চালিয়ে আধা ঘন্টা মতো বাস জার্নি করে এখন চলে আসলাম তপোবনে। তো পেছনেই হলো তপোবন, এই সোজাই যেতে হয় তপোবনের দিকে।
তপোবন পাহাড়ের সাথে জড়িয়ে রয়েছে বেশ কিছু পৌরাণিক কাহিনী। বনবাসের সময় প্রভু শ্রীরাম ও মাতা সীতা এই তপোবন পাহাড়ে এসে কিছুদিন বসবাস করেছিলেন। এছাড়া লঙ্কাধিপতি রাবণ এখানে এসে তপস্যা করতে বসেছিলেন, তাই দেখে দেবতাগণ হনুমানকে পাঠিয়েছিলেন এখানে রাবণের তপস্যা ভঙ্গ করার জন্য।
তপোবনে টোটাল 244টি সিঁড়ি আছে। এই 244টি সিঁড়ি ভেঙে আমাদের উঠতে হবে একদম টপে। তো তপোবনের অর্ধেকটা রাস্তা আসার পর জাস্ট এখান থেকে ভিউটা একবার দেখুন। ওই দূরে আবছা আবছা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড় হলো ত্রিকূট পর্বত, যে পর্বত আমরা কালকে ঘুরে আজকে তপোবনে এসেছি। তো এখানে একটি মন্দির রয়েছে, এই মন্দিরে
চারিদিকে রেলিং দিয়ে ঘেরা ছোট্ট এই তপোবন পাহাড়ের সুন্দর দৃশ্য এক কথায় অসাধারণ।
জাস্ট এখান থেকে পুরো ভিউটা একবার দেখুন, তপোবন পাহাড়ের ওপর থেকে পুরো নিচের প্রাকৃতিক দৃশ্যটি খুব সুন্দর।
তো এই যে এই রেলিং দিয়ে দেখুন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা ওপর থেকে নিচের থেকে, ওই নিচের থেকে আমরা এইভাবে ওপর দিকে উঠে এসেছি।
tapovan পাহাড় তো আমাদের দেখা হলো, চলুন এখানকার কিছু দৃশ্য পাখির চোখে আমরা দেখে নেব।
tapovan থেকে আমরা গাড়িতে উঠে রওনা দিলাম এখন তারাপীঠের উদ্দেশ্যে। তো তারাপীঠে যাওয়ার পথে আধা ঘন্টা গাড়ি চালানোর পর ত্রিকুট পর্বত পার করে তো রাস্তার পাশে যাওয়ার সময় দেখিয়েছিলাম। তো রাস্তার পাশে এখানে সব প্যারার দোকান, এখানে দূর দূরান্ত এদিক ওদিক যতটা দেখতে পারছেন, এখানে যতটা চোখ যায় দূর দূরান্ত যতটা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু হলো সব প্যারার দোকান। তো দেখুন এই যে সব হচ্ছে প্যারার দোকান, এখানে আবার লোকে প্যারা কিনছে এখান থেকে।
আমরা এখন রওনা দিয়ে দিলাম তারাপীঠ মায়ের মন্দিরের উদ্দেশ্যে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা নেমে এলো কিছুই বুঝতে পারলাম না।
You got the keys to my You wanna make it to Mars? I just wanna play the guitar, play it like Jimmy and Stevie. Wrist working hard, grinding for years. Jump on the stage, playing with Page. Big city, go get it, stand taller. Light is shining through the break of day. Ghost in the dark, gonna leave and we'll be okay.
আমরা 5টার সময় দেওঘরের তপোবন থেকে গাড়ি ছেড়ে প্রায় 4 ঘন্টা 20 মিনিট জার্নি করে এখন চলে আসলাম তারাপীঠ মায়ের মন্দিরে। তো আমরা এসে আমাদের পেছনেই হলো আমাদের হোটেল। আমরা দূরে ওই হোটেলটি নিয়েছি। হোটেলের নাম হলো মতি লজ। আর এদিকে ক্যামেরা, এদিকে ক্যাটারিংয়ের সরঞ্জাম সব ডিকির থেকে নামানো হচ্ছে। এবং এই যে আমাদের হোটেল, তো চলুন এখন হোটেলের দিকে যাওয়া যাক। যে আমাদের রুম দেখুন, খুবই সুন্দর রুম। এই রুম ভাড়া পড়লো পার এক একটা রুম ভাড়া পড়লো আমাদের 700 টাকা করে। তো রুমটা মোটামুটি ভালোই বড়। দেখুন এখানে একজন, দুজন, তিনজনের বেডরুম এবং দেওয়ালে রং চং করা, খুবই সুন্দর। এখানে একটা আয়না আছে, এখানে খুবই ভালো লাগে। তো এই হোটেলটি তিনতলা, আমরা একদম নিচের তলা গ্রাউন্ড ফ্লোরে নিয়েছি। এটা হলো ফার্স্ট ফ্লোর এবং ওপরে সেকেন্ড ফ্লোর এবং ওপরে সেকেন্ড ফ্লোর আছে। দাঁড়িয়ে আছি আমাদের যে হোটেল মতি লজ তার তিনতলার ওপরে। তো এখান থেকে দেখুন তিনতলার ব্যালকনির ওপরে, তো এখান থেকে দেখুন কি সুন্দর ভিউ আসছে। মানে সামনের এই যে হোটেলটি আরো বেটার লাগছে দেখতে। তো এখানে রাত্রে আজকে রাত্রে রান্না চলছে এখানে। এখানে ডিমের আলুর তরকারির সাথে ডিম, এখানে ডিম সেদ্ধ আছে, এখানে ডিম ভাজা রয়েছে এখানে, এবং এখানে ডাল তৈরি হয়ে গেছে, এক্ষুনি খেতে বসবো আমরা। এখন বাজে রাত 11:45। আমরা এখন রাত্রেবেলার খাবার খেতে চলে আসলাম এই রুমে। দেখুন রুমটি কত বড় রুম, পুরো একটি হল রুম। এখানে খাবার খেতে আসলাম। আজকে রাত্রের মেনুতে আছে ডাল এবং ডিম এবং আলুর তরকারি, আরও চাটনি পাঁপড় রয়েছে, কিন্তু আমি এর মধ্যে নিইনি, কেননা এখন এই ডাল এবং ডিম দিয়ে খাবো। চলুন আগে খেয়ে নিই, আগে রাত্রের খাবার খেয়ে নিই। শরীর চোখ মুখের অবস্থা থেকে বুঝতেই পারছেন শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। এখন সময় হয়েছে 12:44, প্রায় 7:45 বেজে গেছে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন ঘুমাতে। তো এখন ঘুমিয়ে পড়বো। চোখ মুখের অবস্থা থেকে বুঝতেই পারছেন শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। কালকে আবার ফার্স্ট সকালে কালকে আবার 4টের দিকে যাব মায়ের মন্দিরে মাকে দর্শনের জন্য। তো আর আজকে আর বেশি কোনো কথা বললাম না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.